Hello Bisso, hello my friend Allah, আমি একটা হাসির কথা বলি আল্লাহ। হ্যাঁ, এই বিশ্বকে বলছি, দুনিয়াকে বলছি, যারা যারা আমাকে ধমকাই চমকাই তাদেরকে বলছি, যারা ভাবে যে আমি আমাকে হয়তো ভয় করে আবু কাসেম মোল্লা, আমি আল্লাহর কাছে আল্লাহ তোমার কথাই সত্যি সিক্রেট ক্লিয়ার করে দিচ্ছি। আমি তোমাকে তো ভয় করিনি, তুমি জানোই। মিথ্যা বললে তুই আমার মাথায় বজ্রাঘাত ফেললাম, এক্ষুনি ফেললাম, এক্ষুনি ফেললাম, এক্ষুনি ফেললাম। হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি, তুমি জানোই, প্রমাণ বিশ্বের কাছে। আমি তোমাকে ভয় করি না, তোমার ইবলিসকে তো আমি মানে চেয়ে বলবো কি আর আল্লাহ, আমি তোমার সামনে কিস্তি করতে পারছি না। তুমি জানো আমি বিজনেসম্যান, আমার ভাষা, তুমি আমার মন জানো, বলতে যাচ্ছি না। আমি শুধু ভয় করি কাকে সেটাও আল্লাহ তুমি জানো। আমি শুধু ভয় করি আমার জেদকে, আমার জেদকে ভয় করি আমি। আমি ট্রেডার। যদি আমাকে কোনো শালা ভেবে রাখে, কোনো মাইকেল আল আর মাইকেল আলী, হ্যাঁ, এবং তার ফ্রেন্ড, তার আরও গোষ্ঠী, গোটা বিশ্ব একসঙ্গে কেউ যদি ভেবে রাখে আমাকে ওই ট্রেডার বা আবু কাসেম মোল্লা ভয় করে, তাহলে তার স্টপ লস। আমি ট্রেডার, প্রত্যেক ট্রেডে এটাই করি, রোজ করি। এবার আমি হিস্ট্রি বলবো, তাহলে তোমার লস হয়ে গেল, stop loss, stop loss, stop loss কত খাবো, তাই না? এই মরা মরা দেখছো না, এটা একটা গল্প, এটা একটা কাহানি, এটা একটা ভিডিও, বুঝলে? এটা ধোঁকা, ধোঁকা, বুঝছো না? এটা ধোঁকা, আল্লাহ তোমাদের ধোঁকা দিচ্ছে আমার থ্রু দিয়ে। আরে আমি আগে ছোটবেলার কথা বলছি বে, যখন আমি ট্রেডিং শিখছিলাম, পাঁচটা ট্রেডে লস করে অনলি সিঙ্গেল ট্রেডে আমি গ্রিন করে বেরোই রে চার পার্সেন্ট, অনলি সিঙ্গেল ট্রেডে পাঁচ ট্রেডে ছয় ট্রেডে লস করে দশ পার্সেন্ট লস করে দিচ্ছি, অনলি সিঙ্গেল ট্রেডে চোদ্দো পার্সেন্ট Profit করে মারা নিট চার পার্সেন্ট Profit করে আসি রে। আপি স্টককে জিজ্ঞেস কর, হিস্ট্রি পড়ে আছে, এসএমসিকে জিজ্ঞেস কর, হিস্ট্রি পড়ে আছে রে। মোর ফার্স্ট ট্রেড এসবিআই পঁচিশ পার্সেন্ট Profit রে, মোর অনলি সিঙ্গেল ডে ইন্টারডে ইনফোসিসে আঠাশ পার্সেন্ট Profit রে। তোর বাপ দাদাও চিন্তা করতে পারবি না এই হিস্ট্রি বে হিস্ট্রি। এটাকে আমার বউ বসে আছে ট্রেডার নি, তার সামনে কথাটা বলছি বে, আমার বউয়ের সামনে কথা বলছি, মোর আল্লাহর সামনে কথা বলছি বে। ধমকানি চমকানি ভয় তো তুই ভুলেই যা, ভুলেই যা, ও তোর কাজে আসবে নি মোর কাছে। আর মুই যেটা করছি সত্যি করছি, মুই তোর মাথায় বসে পড়েছি মগজে। নো চুতুর মুতুর বেশি লড়াচড়া করো তো তোর গাঁড় ফেটে গোল ধরে যাবে। সীমা যত বাড়াবো জানবি তোর কলজে ফাটবে, তোর মাথার মগজ তত্তর করবে। তো মোর সাথে লাগিস নি, ঠান্ডা রাখ, শান্ত রাখ, শান্ত শান্তি রাখ, বুঝলি? শান্তি রাখ, খুদ কো শান্তি রাখ, দিমাগ শান্ত রাখ। এটা আবু কাসেম মোল্লা ট্রেডার, মার্কেটে নেই, পরশু কালকে ছিলাম না মার্কেটে, দু হাজার সাতশো পয়েন্ট লাল। একটা ট্রেড ঠিক ট্রেড বললে না, তার এগেন্স্ট সুধীর ভাই ট্রেড সব গাঁড়ে ঢুকে যায়, একটা ঠিক ট্রেড বললে, বুঝলি? বিচি থরথর করে রে মার্কেটে, এইটা আমার ক্ষমতা রে।
সালা তোর টাকা থাকতে পারে করোড় করোড়, তুই ফাট্টু বালের যোগ্যের। শুনবি, খারাপই যখন বাড়ে নেবে, উল্টো দিকে যখন বাড়ে, ক্ষতি যখন বাড়ে, লস যখন বাড়ে, যেগুলো হারামি যখন বাড়ে, কুত্তা যখন বাড়ে, তখন কেমন বাড়ে জানিস? জানিস আজকে একতলা, কালকে একতলা, পরশু একতলা, বুঝলি? ছ বছর লাগে বিল্ডিং তৈরি করতে, কুড়িতলা ফিনিশ। দেখলো আইনত নয়, ভাঙ। তখন কি ভাই, যখন কোর্ট বলে সুপ্রিম কোর্ট ভাঙ দো। আর হিস্ট্রি দেখে নেবে, হিস্ট্রি দেখে নয়ডাতে আর দিল্লিতে না কোথায় হয়েছিল তিনখানা বিল্ডিংকে একসঙ্গে একদম দুম ডিনামাইট লাগিয়ে, বুঝলি? তুই ভাবিস নি তুই যেটা করেছিস ওটা আইনত নয়, বুঝেছিস? চমকাবি নি, চমকাবি নি, চমকাবি নি। তুই যাই আমার সাথে খারাপ করেছিস, আমার সাথে ব্যবহার করেছিস, যাই করেছিস, সেটা আইনত নয়। তোর গায়ে ডিনামাইট লেগে ভাঙা হবে, বুঝলি? शांत रहा, मेरे को शांत रहने दे, तेरे को ना दिखे मैं इतना अच्छा है, तू मेरा साथ मेरा मेरे को ना दिखे वो अच्छा है, तू मेरे को मत दिख, यही तेरे लिए अच्छा है, समझा? Because I am trader Abu Kasem Molla. <laughs>